সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SB টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্র ভাইরা, ওনারা ইফতারি সামগ্রী বিতরণ করছেন। প্রতি বছরের ন্যায় ওনারা এবছরে বিতরণ করছেন। এটি ফরিদপুর সালথা উপজেলার মধ্যে। আমি এখন এই ভাইদের সঙ্গে, ব্যস্তদের সঙ্গে একটু কথা বলবো। হ্যাঁ, ছোট ভাই, নাম বলো তোমার।
আমার নাম হচ্ছে ইনায়েতুল্লাহ।
হ্যাঁ, তোমার কি এটা কি তোমাদের রাজনৈতিক সংগঠন?
না, এটা কোনো আমাদের রাজনৈতিক সংগঠন না।
প্রতিবার তোমরা রমজানের সময়
বছর এটা আমরা দিয়ে থাকি আমরা।
হ্যাঁ, এখানে কি কি আছে?
এটার ভিতরে আছে,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে রমজানের ইফতারি সামগ্রী আছে এবং ঈদের দিনের জন্য মানে তারা একটা ব্যবস্থা করেছেন, সেটা হলো এটার মধ্যে সিমাই আছে না?
হ্যাঁ,
সিমাই, চিনি, পোলার চাউল, সাবান, তেল ও আচ্ছা আচ্ছা, মুরগির মাংস আছে, আপনারা দেখতে পাচ্ছেন মুরগির মাংস আছে।
পোলার চাউল, সাবান, তেল, আর মুরগির মাংস।
এটি এই মহল্লার মধ্যে যারা হতদরিদ্র আছেন, যারা নিম্নবিত্ত হতদরিদ্র আছেন, তিনাদেরকে দিয়ে থাকেন। ইনি ঢালাওভাবে সমাজে সবাইকে দেওয়া হয় না। যারা <coughs> একটু হতদরিদ্র আছেন, নিম্নবিত্ত আছেন, অসহায়, মানে অনেকে আছে তার ছেলে পেলে নাই, আবার অনেকে আছে এমন এরকম ফ্যামিলি আছে যে তাদের ছেলে সন্তান থাকা অবস্থা দেখে না। বাংলাদেশে এরকম পরিবারও আছে। তো এনারা আর কি এই সংগঠনের থেকে, সংগঠন বলতে এনাদের একটা ইয়ে আছে, ইসলামী একটা নিজেদের একটা সংস্থা আছে, মাদ্রাসার ছাত্র আছেন, হুজুররা আছেন, এনারা প্রত্যেক বছর এইভাবে ইফতার সামগ্রী বিতরণ করেন। আপনারা কি এটা কি মানে নিজেরা আপনারা এই গরিব দুঃখীদের মাঝে বিতরণ করে এগুলি আপনারা কি মনের থেকে কি মানে একটু আনন্দ, মানে যে সবাইকে আমরা ঈদে আনন্দ ভাগাভাগি করতে পারলাম?
এটা আমাদের বাহিরদিয়া, ছোট বাহিরদিয়া মানব কল্যাণ ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা আলেম ওলামাদের সমাজ থেকে আমরা গরিব অসহায়দেরকে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আমরা সব চেষ্টা করেছি। এখানে আছে আমাদের সিমাই আছে, পোলার চাউল আছে, তেল আছে, মুরগির মাংস আছে। এটা দিয়ে তারা তাদের সাথে যাতে আমরা ঈদের আনন্দটা কিছুটা হলেও ভাগাভাগি করে নিতে পারি, এজন্য আমরা এদেরকে দেওয়া।
ওই ঈদ ছাড়াও মানে অন্য সময় কম বেশি
অন্য সময় গরিব অসহায়রা যখন যার যে সমস্যা হয় আমাদের কাছে বললে আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
সেটাই। তা আপনাদের এই মানব কল্যাণ যে সংগঠন আছে, মানব কল্যান সমিতি,
ঐক্য পরিষদ ছোট বাহিরদিয়া, সালথা, ফরিদপুর।
হ্যাঁ, এই সমিতিকে আমার এই চ্যানেল থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে বিশেষ করে আপনাদের এই গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
চ্যানেল কোনটা?